দেখি এদিকে এদিকে
তুমি ভিতরে বসো, তুমি ভিতরে বসো।
দেখি মাস্ক খুলো দেখি, মাস্ক খুলো।
আমার বাড়ি বরিশালে স্যার।
কি করেন আপনি?
আমি স্যার আমার ছোট বাবু আছে।
আর এটা তো হইতেছে আপনি পরে কাজ কি করেন আপনি?
আমি চাকরি করি না, বাসায় থাকি, আমার বাচ্চা আছে।
আপনি।
দর্শক শ্রোতা, হয়তো আপনারা ভুলে গেছেন, দর্শক শ্রোতা হয়তো আপনারা ভোলেন নাই এখন পর্যন্ত সেই টাঙ্গাইলের সেই ঘটনা, কৃষি কর্মকর্তা মেয়ে নারী কৃষি কর্মকর্তার সাথে যে অবৈধ সম্পর্ক হয়েছিল এবং সেই অফিস চলাকালীন সময় সম্পর্কটার যে মদ্যপান করে যে ভিডিওটি ভাইরাল হয়েছিল, সেই দুইজন নারী এবং ছেলেকে একসঙ্গে পুলিশ ধরেছে এবং পুরো এলাকাবাসীরা তাকে আটকাইছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে। দর্শক শ্রোতা, নারী পুলিশ কর্মকর্তা এই কৃষি অফিসের যে মেন হেড অফ the ডিপার্টমেন্টে যে পরিচালনা করত, এর ঘটনাটি লগে টাঙ্গাইলে, এই টাঙ্গাইলের যে কৃষি বিভাগ রয়েছে, সেই কৃষি বিভাগের যে মেন অফিসার নারী কর্মকর্তা, তাদের একটি ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন। দর্শক শ্রোতা, সেই ভিডিওটির যে মূল ঘটনা ছিল, সেই ঘটনাটি কিসের জন্য হয়েছিল আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই অনুরোধ করতেছি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকের সবগুলো ঘটনা এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে দেখেছেন যে ঘোমটা খুলে মানে চেহারাটা সে দেখাতে চাচ্ছে না, এবং তার সাথে যে লোকটি ছিল ওই লোকটি ছিল অফিস কক্ষের একটি বয়, অফিস বয়, অর্থাৎ সে ছিল পিয়ন। সেই পিয়নের সাথে যে ঘটনাটি ঘটেছে আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ হয়তোবা বুঝতে পারেছেন। দর্শক শ্রোতা, ঘটনাটি স্থানীয় লোকজন যখন তাদের উপরে চড়া হয়ে যায়, প্রেশার প্রয়োগ করে, তখনই ঘটে বিপত্তি। প্রিয় দর্শক, এমনি তো খুব ভালোই চলছিল, যখন তারা এই পুলিশ এবং গ্রামের লোকজন একসঙ্গে তদন্ত নামে, সেই তদন্তে তারা ধরা পড়ে যায়। তারা যে নাগিন ড্যান্স দিছিল, তারা যে মদ্যপান করেছিল এবং তাদের কি অনুষ্ঠান ছিল, তারা বিভিন্ন গণমাধ্যমের থেকে বলেছিল যে আমাদের বড় অফিসারের যে আজকে ম্যারেজ ডে ছিল, সেই ম্যারেজ ডে উপলক্ষে আমরা কিছু পানি পান করেছিলাম আর এই ধরনের নাচানাচি করছিলাম। কিন্তু সেটা কোনো সমস্যা ছিল না, তাদের ব্যক্তিগত স্বাধীনতা তারা করতেই পারে। কিন্তু সরকারি দপ্তর এবং সরকারি অফিস চলাকালীন সময় তারা যে ঘটনাটি ঘটিয়েছে, সারা দেশবাসীরা হয়তো তাদের নিন্দার ঝড় বয়ে যাচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেছে। দর্শক শ্রোতা, এই যে ছেলে আর মেয়ে তাদেরকে দেখেছেন, তারা কি দোষ করেছিল? তারা একটা অন্য রুমের মধ্যে, তারা আপনারা বুঝতেই পারতেছেন যে কি কাণ্ডটি তারা করেছিল। প্রিয় দর্শক, আমি আর এই ভিডিও নিয়ে কথা বলতে চাচ্ছি না। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই দেখে, এদিকে, এদিকে,
এই এদিকে আসো,
ভিতরে বসো, তুমি ভিতরে বসো, তুমি ভিতরে বসো।
মাস্ক খোলো।
কই দিকে আসো, কই দিকে আসো, হ্যাঁ আসো।
ওই ওই পালা যাবে।
আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশালে স্যার।
কি করেন আপনি?
আমি স্যার আমার ছোট বাবু আছে একটা।
আর এটা তো হইতেছে আপনি পরে কাজ কি করেন আপনি?
আমি চাকরি করি না, বাসায় থাকি, আমার বাচ্চা আছে।
আমি চাকরির কথা বলি না, আপনি কি করেন সেটা বলছি।
স্যার আমি কথা বুঝতে পারি না।
আপনি কাজ কি করেন, মানে মানে কাজ কি করেন আপনি সেটা বলতেছি।
আপনার বাসা কোথায়?
পেশা কি আপনার?
না স্যার, আমি আমি রান্না বান্না করি, আমার খাই আমি
আপনার হাজবেন্ড আছে?
আপনার বাসা কোথায়?
আপনি হাজবেন্ডকে ফোন দেন।
বাসা বাসা কোথায়? বাসা
আপনি আপনার হাজবেন্ড আছে না?
আমার হাজবেন্ড না, আমার হাজবেন্ড নেই।
হাজবেন্ড নাই? বাড়িতে বাড়িতে কেউ নাই?
বাড়িতে আছে, বাড়িতে আমার হাজবেন্ডের সাথে গ্যাঞ্জাম হচ্ছে দেখে
কেউ নাই বাড়িতে? মা বাবা ভাই বোন ফুফু খালা যারা?
স্যার আমি তাদের সাথে গ্যাঞ্জাম হওয়ার পরে আমার চিনি পাল্লা গেছে, আমার কোনো ইয়ে নেই।
আপনার বাড়ি?
স্যার দেখেন আপনি, আমার তো আমিও একাই আছি।
আপনি কার সাথে আসছেন? একা আসছেন? কিসের জন্য আসছেন এখানে?
এই আমি এই যেখানে এখানে সাথে দেখা করতে আসছিলাম, ওইখানকার কথা বলছিল, বলছে যে তুমি ওইখানে যাও আমি যাবো না, মানে আমার কাছে ফোন নেই তো।
হুম হুম
পরে এখন ওনার জন্য আমি অপেক্ষা করতেছি, উনি এখন আসেনি।
নজর অপেক্ষা করতেছেন।
এখানে কেন অপেক্ষা করতেছেন?
একজনের সাথে আমি দেখা করতে
হুম আমি আচ্ছা
মাস্ক খোলেন, আপনাদের মানুষ চিনবে তো, চিনুক।
আচ্ছা,
মাস্ক খোলেন, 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 মাস্ক খোলেন।
আবার কি কোথায়? আমার
স্যার।
এদিকে আসেন, ডাক্তার এদিকে আসেন। মিথ্যা কথা বলার জায়গা পান না নাকি?
না স্যার, আপনি আমার এই গণমানিতে চেক করে দেখতে পারেন। আমার আমার যেটা ইয়ে আছে স্যার, আমার কোনো কথা বলবো না।
বুঝতে পারছি।
স্যার আমি এখানে
এখানে কি হ্যাঁ
থাকতে আসছি,
থাকতে আসছেন? কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বাড়ি থেকে
এখানে কোথায় আসছেন?
এখানে চাকরির জন্য আসছিলাম। চাকরি যার বাসায় আসছি সে নাই, এই জন্য আজকে থাইকা কালকে চলে যাবো।
চাকরির জন্য আসছেন, আপনি প্রিপারেশন নিয়ে আসবেন। আপনি কাপড় চোপড়, কাপড় চোপড়, আইডি কার্ড অথবা কাগজপত্র, কাগজপত্র কোথায় আপনার? অন্যান্য কাগজপত্র, সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, কত কিছু তো লাগে।
কাগজপত্র স্যার আমি এখনো করি নাই, এখানে আসছি চাকরির জন্য।
এটা কিছুই না, এটাও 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 হবে।
না স্যার আমি স্যার সিলেট থেকে আসছি।
ও বলে চাকরির জন্য আসছে, ওর কাছে কোনো কিছু নাই। আছে নাকি এগুলো?
দেশের অন্যতম বৃহৎ পাইকারি সবজির বাজার নিমসার বাজারে যে কজন কৃষক সরাসরি পণ্য বিক্রি করছেন তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে অতিরিক্ত খাজনা। এই শাকগুলো বিক্রি করতে আপনার ইজারা দিতে হয় কত টাকা?
তিন টাকা করে মোড়া।
আপনি এখানে যে শাক বিক্রি করেন কত টাকা করে দিতে হয় মোটা?
তিন টিয়া।
তিনশো আটি শাকের জন্য আপনাকে আজকে কত দিতে হবে?
নশো।
তিন ঘন্টার জন্য এই জায়গার ভাড়া নয়শো টাকা। সে কারণেই মূলত কিন্তু শাকসবজির দাম চড়া হচ্ছে এবং যারা ক্রেতা রয়েছেন তারাও কিন্তু অতিরিক্ত দামে কিনে খেতে হচ্ছে। যারা উৎপাদনকারী অর্থাৎ কৃষক রয়েছে তারাও কিন্তু লোকসানে রয়েছে। কিন্তু প্রকৃত লাভবান কে হচ্ছে? মধ্যস্বত্বভোগী যারা রয়েছে এবং যারা ইজারাদার চাঁদাবাজ রয়েছে তারাই কিন্তু প্রকৃত লাভবান হচ্ছে। এই শাপলাগুলো বিক্রি করতে আপনাকে এখানে ইজারা দিতে হয় কত করে?
প্রতি আড়ি দশ টাকা নেয়।
এটা কষ্ট করে আপনি তুললেন, আপনি তুলে বিক্রি করবেন, আপনি পাবেন পঁচিশ টাকা।
হ্যাঁ,
এই পঁচিশ টাকার মধ্যে দশ টাকা কাকে দিয়ে দিবেন?
এনে ইজারা যারা নিব তারা।
আপনার কি আপনার কাছে কি মনে হইলো এটা ঠিক হইলো?
তো না, আমি কি করবো স্যার, আমি তো পেটের দায়ে উঠাইতেছি। আমরা গরিব মানুষ, আমরা কাজ করে খাইতে হবে।
আশ্চর্যজনক বিষয় হচ্ছে যিনি কষ্ট করে এগুলো নিয়ে এসেছেন, দীর্ঘ সময় এখানে দাঁড়িয়ে ব্যবসা করছেন, তিনি পাচ্ছেন পনেরো টাকা। আর শুধুমাত্র একটি ভ্যান গাড়ির জন্য যতটুকু জায়গা তার জন্য প্রতি আটি দিতে হচ্ছে দশ টাকা। এই বাজারে যারা ব্যবসায়ী তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, যারা কৃষক তাদের জন্য দুর্ভোগের শেষ নেই।
আমার গাড়ির মধ্যে দুই হাজার আড়াই হাজার কপি আছে,
এর জন্য আপনাকে এখানে খাজনা দিতে হয় কত?
এক হাজার টাকা।
উনি কৃষক আর আপনি হচ্ছেন ব্যবসায়ী, পার্থক্য কেন?
এটা পার্থক্য হলো এটা ইজারা তারা বলতে পারে।
বড় একটি ট্রাক, যেই ট্রাক এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, সেটি দিতে হবে এক হাজার টাকা। কৃষকরা বলছেন এটা তাদের জন্য একটি বৈষম্য, যে বৈষম্যের কারণেই মূলত কৃষকরা প্রকৃত দাম পাচ্ছেন না। এমনকি এক পণ্যের উপর তিনবার খাজনা নেওয়ার অভিযোগও পাওয়া যায়।
হেন নিব, পরে গাড়িওয়ালাতে নিব, সামনে আরেকজনে স্লিপ চাইব, হ্যাঁ দিয়ন লাগবো, তিনজনে দিয়ন লাগে।
আপনি কে?
আমি খাজনা করুন দাদা।
এই পর্যন্ত যত যতজনের সাথে কথা বলেছি সবাই বললো তিন টাকা, আপনি দুই টাকা কেন বলেন?
গৃহস্থ ওই ইয়া মনে কর বাড়াই বলে তো সবাই তো আর একরকম না।
বাড়াই বলে। আধিপতি কত দেন?
আড়ি প্রতি আপনি এক টাকা দেন না,
এক টাকা করে দেন।
দুইটা করে দে, দুইটা করে মিশা কথা বলা, যেটা তো এটা তো।
বুঝলাম। উনি
এক টাকা দিই, দেড় টাকা দিই, আমরা আমরা তো বাড়ি গেছে তো এর লেগে দুই।
আপনি কি ভয় পাচ্ছেন?
না না না, ভয় কেন
তাহলে উনি যে টাকা নেয় সে বলছে দুই টাকা নেয়, আপনি দেন, আপনি বলেন এক টাকা দেন।
নিচে
সঠিক কথা বললে কি আপনি এখানে আর দোকানদারি করতে পারবেন না?
পাইলাম না।
এই ভয় পাচ্ছেন?
না না না, এই ভয় কেন?
তাহলে আপনি দেন দুই টাকা, এক টাকা কেন বললেন?
যদি পঁচিশ টাকা বিক্রি করে আমি পুরোটা শাপলা রাখ
আমরা আমরা দেখেছি একটু আগে পঁচিশ টাকা বিক্রি হয়েছে।
না, এটা আপনাদের দেখে বিক্রি করছে।
না না, আমরা সরে গেছি পরে ক্রেতার দিকে।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা কোনো শাপলা নাই।
কৃষকরা মিথ্যা তথ্য দিচ্ছে বললেও ক্যামেরা দেখে দ্রুত আড়ালে চলে যান খাজনা আদায়কারীরা।